গুড ইভিনিং সবাইকে। এই ভিডিওটা লাস্ট উইকে করা হয়েছিল। তো সেই দিন আমরা একটু বেরিয়েছিলাম চশমা কেনার জন্যে। তো আমরা যেহেতু মধ্যমগ্রামে থাকি, ভাই বলল চৌমাথার ওইদিকে একটা নতুন চশমার দোকান খুলেছে, রিজনেবল প্রাইসে বেশ ভালো ভালো চশমা পাওয়া যায়। তো সেখানে আমরা গেলাম। অ্যাকচুয়ালি সত্যি ভালো ভালো ফ্রেম ছিল, বাট ওগুলো না আমার মুখের সাথে মানে আমাকে খুব একটা ভালো লাগছিল না, সেই জন্যে ওখান থেকে নিলাম না। তারপরে চলে আসলাম Lenskartে, যেখান থেকে আগের বারও আমি তোমার চশমা বানিয়েছিলাম। তো ওখানে আসলাম। ওখানে অ্যাকচুয়ালি ওখানে না একটা অফার দেয়। কি অফার দেয়, ধরো একটা তুমি চশমা বানাচ্ছ, সেটা যা প্রাইস নেবে বা পাওয়ার দিয়ে যা প্রাইস নেবে তার সাথে আর একটা ফ্রি দেবে। মানে আগের বারও আমার এরকম থ্রি থাউজেন্ডের একটা চশমা নিয়েছিল, তার সঙ্গে আর একটা চশমা ফ্রি ছিল উইথ পাওয়ার, ঠিক আছে। তো এবারও আমরা গেলাম ওখানে, এবার আমি একটা নেবো, ভাই একটা নেবে। তো যাই হোক, ওখানে আইটা চেক আপ করা হলো, মানে পাওয়ারটা কতটা বেড়েছে না কমেছে। তো তখন গিয়ে দেখি যে আমাদের পাওয়ারটা অনেকটাই বেড়েছে। তো সেই জন্যই ভাবলাম যে একটা ডক্টর দেখিয়ে তারপর দিন আমরা চশমার পাওয়ারটা দেব। তো এই দুটো চশমা আমি আর ভাই পছন্দ করলাম। তো আমরা বললাম যেগুলো বুক করে রেখে যাবো, আবার বুক করার কোনো ওখানে প্রসিডিওর নেই, আমরা ফটো তুলে বা এরকম কিছু নিয়ে দেখে নিলাম কত কি আছে। অনেকটাই বেড়ে গেছে আমার ভাইয়ের দুজনেই। তো বাড়িতে আস্তে আস্তে প্রায় পৌনে দশটার মতো বেজেছে। পৌনে দশটার সময় এসেও আমরা চা খাচ্ছি, কারণ চাটা না খেলে না খুব একটা ভালো লাগে না। তাও তারপরে আমরা আবার ইচ্ছে হলো যে আমাদের যে ফিশ ফ্রাই খাই। তো ওই রাতে যেহেতু শনিবার ছিল, পরের দিন সানডে, তো একটু রাত করেই আমরা ডিনার করি। তো তখন একটু ফিশ ফ্রাই খেয়ে নিলাম। আর এই যে আমার মহারাজ, একে তো না দিলে কিছু হবে না, তাই সে পেঁয়াজটাই খাবে, সেই পেঁয়াজ তাকে দিলাম। তারপরে আমাদের গোপালকে শোয়ালাম, গোপালকে শয়নে দিয়ে আমরাও ডিনার করে আমরাও শুয়ে পড়লাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।